তো গুড মর্নিং বন্ধুরা, আমার ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন বাজে সকাল 5:30। আর এই দেখো আমি ঘুম থেকে উঠে গেছি, কিন্তু আমার মুখ ধোয়া হয়নি এখনও বন্ধুরা। মেয়েকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এদিকে দেখো একটু বাসন আমি বার করে রেখেছি ধোয়ার জন্য, ধোয়া হয়নি এখনও। আর এই দেখো মেয়ে তো স্কুলে চলে গেছে ওর পাপার সঙ্গে। আর এই দেখো আমি একটু বাইরের দিকে আসলাম, এখনও কেউ উঠেনি, সবাই ঘুমিয়ে আছে বন্ধুরা। তো তারপর কি করলাম, এই দেখো ঘরে এসে ক্যামেরাটা রেখে তারপর আমি লেগে গেলাম আমার কাজকর্মে। তারপর কাজকর্ম শেষ করে এই দেখো 6টা 10 বাজে, চলে আসলাম মুখ ধুয়ে। এখন আমি খাবো, এই যে তোমাদেরকে দেখিয়েছিলাম একদিন চিয়া সিড, এটা এখন আমি খাবো। খেয়ে তারপর অন্য কাজে আবার লেগে যাব। আর এই দেখো কালকে ছোলাগুলো ভিজিয়ে রেখেছিলাম রান্নার জন্য, তো ছোলাগুলো খুব সুন্দর ফুলে গেছে। এখন আমি দুটো নিয়ে মুখে দিয়ে দিলাম। এই দেখো চাটাও বসিয়ে দিয়েছি, আর এদিকে সব চায়ের আয়োজন নিয়ে বসে গেছি। তো চাটা নামিয়ে নিলাম। আর এই দেখো দুটো কাপ নিয়েছি আমরা দুজনের জন্য, কিন্তু আমার বর তো এখনও আসেনি স্কুল থেকে। তো আমি চাটা খেয়ে নেব, খেয়ে তারপর ওর জন্য এটা ঢাকা দিয়ে রেখে দেব। আর এদিকে আবার আজকে চটজলদি বসিয়ে দিয়েছি রান্না। এদিকে আবার মুগ ডালও বসিয়ে দিয়েছি বন্ধুরা। এই দেখো কুকারের মধ্যে সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি মুগ ডাল। আর এদিকে দেখো আজকে রান্নার পদ হলো ছোলা আর আলু দিয়ে একটা তরকারি হবে, সয়াবিন দিয়ে আর ডাঁটা দিয়ে মুগ ডাল দিয়ে রান্না হবে। এই দেখো মুগ ডালটা সেদ্ধ হয়ে গেছে আমার। বন্ধুরা আমাদের আজকে কয়েকদিন ধরেই নিরামিষ চলছে, কারণ হলো আমার কাকি শাশুড়ি মা মারা গেছেন তার জন্য। আর এই দেখো আমার রান্নাটা হয়ে গেছে। ডাঁটা দিয়ে ডাল করেছি, সয়াবিন আলু আর ছোলা দিয়ে একটা তরকারি করেছি, আলু কাঁকরোল ভাজি করেছি, মানে হয়নি এখনও, কাঁকরোল ভাজিটা হবে। আর এদিকে দেখো মাসের বাজার এসেছিলো, তার মধ্যে শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটা আর আমার ধোয়া হয়নি, তো আজকে এখন অনেক ধুলাবালি থাকে, এখন শুকনো লঙ্কাটাকে ধুয়ে আমি রোদে ছড়িয়ে দেব। বন্ধুরা কাজের শেষ নেই, এত তাড়াতাড়ি উঠেও কাজ আর শেষ করতে পারছি না, প্রতিদিনই এরকম। এই দেখো এখন লঙ্কাগুলো ধুয়ে আমি এই কুলার মধ্যে করে রোদে শুকনো দেব। তারপর শুকিয়ে গেলে ওর ডাঁটাগুলো ছাড়িয়ে আমি একটা বয়মে ঢুকিয়ে রাখবো, তাহলে আমার পুরো মাসটা চলে যাবে বন্ধুরা। এইভাবে একদিনেই আমি শুকিয়ে ভালোভাবে এটাকে আমি ডাঁটা ছাড়িয়ে তারপর রেখে দেব।
তো এইভাবে আর কাজকর্ম শেষ নেই, এটাকে আমি এখন রোদ্রে দিয়ে আসবো, তো শুকোলে তারপর আনবো। আর এখন দেখো এদিকে বাসন কিছু রয়ে গেছে, রান্না তো শেষ, এখন বাসন কিছু রয়ে গেছে, বাসনগুলো আমি এখন ধুয়ে, কাপড় ধুয়ে তারপর আমার মোটামুটি একটু শেষ হবে বন্ধুরা। তো লঙ্কাগুলো আমার ধোয়া হয়ে গেল। এই দেখো একটু সরিয়ে সরিয়ে দিচ্ছি ফাঁক ফাঁক করে, যাতে তাড়াতাড়ি লঙ্কাগুলো শুকিয়ে যায় আর একটার সঙ্গে একটা লেগে না থাকে তার জন্য। তো শুকিয়ে আনলাম। এখন ভেবেছিলাম রোদ্রে নিয়ে দেব, এখন দেখছি যে বাইরে অনেকটা লোক, তাই আর গেলাম না, ক্যামেরাটা অফ করে দিয়েছি। আর এই দেখো তোমাদের সঙ্গে আরেকটা জিনিস শেয়ার করছি বন্ধুরা, এখন যেহেতু সিমের সিজন, তো এই দেখো আমি সিম গাছ লাগিয়েছি, তারপর বটবটি গাছ লাগিয়েছি। এই দেখো গাছগুলো হয়েছে আমার। তো যখন ধরবে ওই গাছে তোমাদের সঙ্গেও শেয়ার করব বন্ধুরা। এই দেখো, আর সকালবেলা না এই কাজের ফাঁকে আমি এই দেখো গাছের মধ্যে বাঁশগুলো কুপে কুপে দিয়েছি, যে ওটার সাহায্যে গাছগুলো উপরে উঠে যাবে। আর এই দেখো রামাস গাছগুলো হয়ে গেছে। আর শসা গাছ লাগিয়েছিলাম বন্ধুরা, তো এখানের মধ্যে আর শসা গাছ দেখতে পাচ্ছি না, ওগুলো মনে হয় উঠেনি। আর এদিকে দেখো এখানেও রামাস গাছ, এই দেখো একটা লঙ্কা গাছ, এরকম অনেকটি লঙ্কা গাছ লাগিয়েছি। এই দেখো লঙ্কা গাছ, এটা অন্যখানে ছিল, ওখান থেকে তুলে এনে এখানে রেখেছি। হাঁসের যন্ত্রণা না বন্ধুরা, কিছু রাখতে পারছি না, সব পাতাগুলো খেয়ে নিচ্ছে। আর এদিকে দেখো বেড়া দিয়ে রেখেছি যাতে হাঁসগুলো না ঢুকতে পারে তার জন্য। আর এটা একটা লেবু গাছ ছিল, আর গরু নাকি লেবু পাতা খায়, এত কাঁটা থাকে গাছে, তারপরেও তারপর রাগ করে এই গাছটাই কেটে দিয়েছি যা। আর এই দেখো কলাগুলো খুব সুন্দর।